হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চিকেন কাবাব। তো বন্ধুরা, এখানে পাঁচশো চিকেন আমি পিস পিস করে সলিড কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে একটা গোটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এখানে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে চার পাঁচটা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে এভাবে কোষ করে করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ, রসুন আর আদা আর কাজু বাদাম একসঙ্গে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এখন আমি চিকেনটার ভিতরে পাতিলেবুর রস দিয়ে দেব চিপে, তাহলে মাংসটা সফট হবে। আমি অর্ধেক অর্ধেক রস পুরো চিপে দিয়ে দিয়েছি। এখন সাদা তেল দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দেব। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুন এক চামচ দিয়ে দিলাম। এখন কাজু, পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে পেস্ট করেছি, সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, এর সঙ্গে পেঁয়াজগুলোও দিয়ে দেব, ক্যাপসিকামটাও দিয়ে দেব, টমেটোও দিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে মাখা মোটামুটি হয়ে গেছে। আমি এভাবে মেখে তিন ঘন্টা রেখে দেব। মাখা হয়ে গেছে, তিন ঘন্টা রেখে দিলাম।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে মাংসগুলোকে ম্যারিনেট করে তিন ঘন্টা রেখে দিয়েছি। এখন আমি কাঠিতে ঢুকিয়ে এগুলো ভেজে নেব। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে মাংসটা নিয়েছি। এখন আমি এভাবে করে কাঠিতে ঢুকিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে সব কাঠিগুলোকে আমি ঢুকিয়ে নেব। তো বন্ধুরা, কাঠিগুলোকে একটু তোমরা দশকর্মা দোকানে গেলে এই চিংড়ি কাঠিগুলো পেয়ে যাবা। এই কাঠিগুলোকে একটু জলে পাঁচ মিনিট ভিজা রাখবে, তাহলে মরমর করে ভাঙবে না। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি ওগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। আমি তিনটে তিনটে করে ভাজলাম। তো উল্টে দেব। তো বন্ধুরা, এই তিনটে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা তো বুঝতে পেরেছ কি বানাচ্ছি আমি, চিকেন কাবাব। এখন আর এই তিনটাও দিয়ে দেবো এইভাবে। তো বন্ধুরা, এই তিনটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি চিকেন কাবাব হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিয়ে। Tata, bye bye.